নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি আজ আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ ধন ভাব বা কুটুম্ব ভাব বা বাক্য ভাব, এই সেকেন্ড হাউসে শুক্র গ্রহ বসে থাকলে জাতক জাতিকাদের কী প্রভাব হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। দ্বিতীয়ভাবে কোনো জাতক জাতিকাদের যদি শুক্র গ্রহ বসে থাকে তাহলে তারা কথাবার্তা খুব মধুর হয়। এইসব জাতক জাতিকাদের কথাবার্তা খুব মধুর হয়, অর্থাৎ কোকিল কণ্ঠ বলা চলে। এইসব জাতক জাতিকাদের কথাবার্তা এমনই মধুর হবে, কোকিল কণ্ঠ বলা যায় বা কোকিল কণ্ঠীও বলা চলে। মহিলাদের কণ্ঠস্বর খুব সরু হয়, মহিলাদের কণ্ঠস্বর খুব সরু হয় এবং পুরুষদের কণ্ঠস্বর খুব মিষ্টি হয়। এরা খুব ভালো গায়ক বা গায়িকা হয়, অথবা গায়ক গায়িকা না হলেও খুব ভালো গান করতে পারে। এইসব জাতক জাতিকারা খুব ভালো গান করতে পারে। দ্বিতীয় ভাব যদি বায়ু রাশিতে পড়ে, দ্বিতীয় ভাব যদি বায়ু রাশিতে পড়ে তাহলে খুব ভালো শীষ দিতে পারে বা শীষ দিয়ে গান করতে পারে। কারণ দ্বিতীয় ভাব থেকে কণ্ঠ বিচার করা হয়। আমরা দ্বিতীয় ভাব থেকে কণ্ঠ বিচার করে থাকি। ও বায়ু রাশি হলো বাতাস, বায়ু রাশি হলো বাতাস, এটা মাথায় রাখবেন। অর্থাৎ ভোকাল কর্ডের মাধ্যমে বায়ু নির্গত হয়ে সুন্দর শব্দ তৈরি করে। এরা দামি খাওয়া দাওয়া পছন্দ করে। এইসব জাতক জাতিকারা দামি খাবার দাবার পছন্দ করে, রাজকীয় খাওয়া দাওয়া পছন্দ করে, শৌখিনীয় বিলাসী খাবার যেমন চকোলেট, পেস্ট্রি, বিরিয়ানি ইত্যাদি খেতেও ভালোবাসে এইসব জাতক জাতিকারা। কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা খাদ্যেরও বিচার করে থাকি, খাদ্যনালীরও বিচার করা হয় এবং শুক্র হলো দামি শৌখিনী খাবারের কারক গ্রহ। কুটুম্বদের সাথে সম্পর্ক এদের খুব ভালো থাকে। এইসব জাতক জাতিকাদের আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে সম্পর্ক খুব ভালো থাকে, কারণ দ্বিতীয় ভাব থেকে কুটুম্বের বিচার করা হয়। আর শুক্র হলো নৈসর্গিক শুভ গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ। এদের ধন সম্পত্তি খুব ভালো হয়, কিন্তু বিলাসবহুল জীবনযাপন করার জন্য ধন সম্পত্তি বেশি সঞ্চয় করতে পারে না। এরা সব সময় একটা বিলাসবহুল জীবনযাপন করতেও ভালোবাসে, কারণ দ্বিতীয় ঘর থেকে ধন বিচার করা হয় ও শুক্র বিলাসিতার কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে বিলাসিতার কারক গ্রহ।
খুব ভালো ব্যবসাদারও হয়, বিজনেসম্যানও হয়। এইসব জাতক জাতিকারা ভালো ব্যবসাদারও হয়। এরা পার্টনারের ধনে ধনী হয়। এইসব জাতক জাতিকারা পার্টনারের ধনে ধনী হয়, কারণ সপ্তম ভাব থেকে আমরা পার্টনারের বিচার করি বা বিচার করা হয় এবং এই সপ্তম ভাবকে 1 নম্বর ঘর হিসাবে ধরলে সেখান থেকে অষ্টম ঘর হবে জাতক বা জাতিকা দ্বিতীয় ঘর। অর্থাৎ মনে রাখবেন, পার্টনারের মুখ্য মারকস্থান বা মৃত্যু, তাই পার্টনারের মৃত্যু ফলে তার ধন সম্পত্তি জাতক বা জাতিকা পায়। এরা সব সময় পরিস্থিতি বুঝে কথা বলে। এইসব জাতক জাতিকারা সব সময় পরিস্থিতি বুঝে কথা বলে, কথার দ্বারা মানুষকে আকর্ষণ করার ক্ষমতাও রাখে। এই শুক্র অশুভত্বে ছোঁয়া পেলে, এই শুক্র গ্রহ যদি অশুভত্বে ছোঁয়া পায় তাহলে চোখের রোগ হয়, কারণ চোখের আয়না হলো রেটিনা, চোখের আয়না হলো রেটিনা এবং রেটিনার কারক গ্রহ হচ্ছে শুক্র। এদের মুখশ্রী খুব সুন্দর হয়, কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা মুখ বিচার করে থাকি। এদের মুখশ্রীও খুব সুন্দর হয়, কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা মুখ বিচার করে থাকি। এরা বিভিন্ন রকম বিদ্যায় পারদর্শী হয়ে ধন উপার্জন করতে পারে, কারণ চতুর্থ ভাব হলো বিদ্যা এবং এই চতুর্থ ভাব থেকে একাদশ ঘর হলো জাতক বা জাতিকার দ্বিতীয় ভাব। অর্থাৎ আয় যেমন টিউশন পড়ানো, গান শেখানো, বাদ্যযন্ত্র শেখানো ইত্যাদি বিদ্যা, বিশেষ করে কলাবিদ্যা। এরা খুব সত্য কথা বলতেও পছন্দ করে, কারণ শুক্র নৈসর্গিক শুভ গ্রহ। যদি এই শুক্রের সাথে চন্দ্রের স্থাপন করে, এই শুক্রের সাথে যদি চন্দ্রের সম্পর্ক স্থাপন করে, তাহলে দামি মদ্যপানে আসক্তি থাকে এবং বিশেষ করে দ্বিতীয় ভাব জলরাশিতে পড়লে এই প্রবণতা আরও বাড়ে, কারণ শুক্র হলো দামি মদ, চন্দ্র হলো তরল পদার্থ, হোটেল বার রেস্টুরেন্টের কারক ভাব বা কারক গ্রহ এবং কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী খাদ্য নালী দ্বিতীয়ভাবে পড়ে। এই শুক্র যদি পাপ দৃষ্ট, পাপ পীড়িত, পাপ মধ্যগত, শত্রু গৃহগত, দুস্থানগত ও দুস্থানপতি হয়, বাধক স্থানে থাকে বা বাধকপতি হয়, নিচস্থ নাশস্থ হয়, অশুভ অ্যাসপেক্টে থাকে, ষোড়শবর্গে বল কম পায়, তখন সমস্ত শুভত্বের পার্সেন্টেজ অনেকটাই কমে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে খুব অশুভ হলে উল্টো ফলও দিতে পারে। অর্থাৎ উপরিউক্ত ফলগুলো কতটা কার্যকর হবে সেটা শুক্রের শুভত্ব ও অশুভত্বের উপরে নির্ভর করে এবং প্লাস মাইনাস করে দেখতে হবে শুভত্ব অশুভত্বের পার্সেন্টেজ কতটা বেশি বা কতটা কম। আজ আমি এই পর্যন্ত দ্বিতীয়ভাবে শুক্র গ্রহ থাকলে জাতক জাতিকাদের কী প্রভাব হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ।